এটা আপনারা সাউথ ইন্ডিয়া এলে দেখতে পাবেন, সাউথ ইন্ডিয়ানরা এটা লাগিয়ে থাকে। এই যে আমি এটা লাগাচ্ছি সাদা পাউডারের মতো, এটাকে চন্দনম বা বিভূতি বলে। মন্দিরে গেলে বা স্নান করার পর সাউথ ইন্ডিয়ানরা এটা লাগিয়ে থাকে। যারা নতুন তাদেরকে আরও একবার বলে দিই, আমি একজন বাঙালি, আমার বিয়ে হয়েছে কেরালায়, আমার বর একজন মালায়ালি। আজকের ব্লগে আপনাদের বলবো এখানকার মহিলাদের ম্যারেজ সিম্বল কি। তো আমার থেকেই শুরু করি। এই দেখুন আমি পরে আছি, এটাকে বলে তালি। আমাদের নর্থ ইন্ডিয়াতে এটা মঙ্গলসূত্র, মঙ্গলসূত্র, সিঁদুর। আর এখানে কিন্তু শাঁখা, নোয়া বা পলা এটা নেই। আর আমি যেহেতু বাঙালি, তাই যখন দুর্গাপুজো বা আমাদের যখন বাঙালি কোনো উৎসব হয় তখন কিন্তু আমি শাঁখা, পলা সমস্ত কিছু পরি, আমার রাখা আছে। তো যেহেতু এখানকার কালচারে সেটা নেই, সেই জন্য আমি সবসময় পরে থাকি না। মঙ্গলসূত্র, সিঁদুর এটা কিন্তু হিন্দু ধর্মের। বাকি এখানে যে ধর্ম রয়েছে খ্রিস্টান আর মুসলিম, তাদের তালি আছে, কিন্তু তারা সিঁদুর পরে না। তো বিভিন্ন রকমের তালির ডিজাইন আজকের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা ব্লগটি স্কিপ না করে পুরোটাই দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে আর আপনারা জানতেও পারবেন। তবে চলুন ব্লগটা শুরু করা যাক। ওই একটা আন্টি দাঁড়িয়ে আছেন, চলুন ওনার কাছে যাই। নমস্কার আন্টি।
नमस्कारम।
हाँ आंटी, आपका ताली देखना है मुझे।
ताली मेरे का नहीं है, वो शादी के आदमी आदमी मर गए ने के बाद में ताली नहीं मर गए है।
हाँ, वो आपका हस्बैंड डेथ कर गए हैं। अच्छा, तो इधर भी हस्बैंड मर जाने के बाद ताली नहीं पहनते हैं?
20 इधर पे भी 20 नहीं इधर।
উনি একজন হিন্দু, তো আমরা জানলাম যে এখানকার হিন্দুদেরও ওই আমাদের মতো একই নিয়ম, হাজব্যান্ড মারা যাওয়ার পর যেটা বৈবাহিক সিম্বল সেটা আর পরিধান করেন না। Hi, actually I want to take your thali design. Okay, thank you.
Okay.
এই একটা আন্টি রয়েছেন। আন্টি, তালি ডিজাইনের কি কারি কেন? এই দেখুন, এটাতে ওং, আর এটা আপনার হাজব্যান্ডের, ইয়ে আপকা হাজব্যান্ড কা নেম। আচ্ছা আচ্ছা, এই যে দেখুন তালি ডিজাইনটা, এটা দেখুন আলাদা ওং দেওয়া আছে আর নাম লেখা আছে দুজনের। তো এখন আমি শুধুমাত্র হিন্দুদের তালি ডিজাইনগুলো দেখালাম। এক ঝলকে হিন্দুদের কীরকম তালির ডিজাইন হয় চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। তো এই দেখুন, এই সমস্ত ডিজাইনগুলো হচ্ছে হিন্দুদের তালির ডিজাইন। এখানে যখন বিয়ে হয় না, প্রথমে তালি পরানো হয়, তালিটা এখানে বেশি প্রায়োরিটি, তারপরে হচ্ছে সিঁদুরদান। এবার চলুন আপনাদেরকে কয়েকটা খ্রিস্টান তালির ডিজাইন দেখিয়ে দিই। তো আমি যে পার্লারে আসি সেই পার্লারের যিনি আন্টি, তিনি একজন খ্রিস্টান, তো সেই আন্টির বাড়ি চলে এসেছি।
Cross, right?
Yeah.
ওকে। তো দেখুন খ্রিস্টানদের তালিগুলোতে ক্রস চিহ্ন দেওয়া রয়েছে। তো কয়েকটা তালির ডিজাইন আপনাদের সাথে শেয়ার করলাম। তো এবার বাকি রইল মুসলিমদের তালির ডিজাইন, তো সেটাও দেখাবো। তার আগে আপনাদেরকে আন্টির বাড়িটা একটু ঘুরিয়ে দেখাই। কি সুন্দর লাগছে দেখুন, মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে। তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। চারিদিকটা শুধু দেখুন, সবুজ আর সবুজ। এগুলো কি লতা, কি সুন্দরভাবে লাগিয়েছে দেখুন দেওয়ালের মধ্যে, খুব ভালো লাগছে, দারুণ লাগছে। আপনাদের কেমন লাগছে জানাবেন। এখানকার ঘরগুলো এত সাজানো গোছানো, কি পরিষ্কার রাখে। আর এটা দেখুন, ঠিক যেন মনে হচ্ছে মানে নেচার্স তৈরি, ম্যানমেড নয়, তাই না? এটা কিন্তু সিমেন্ট দিয়ে বানানো, কিন্তু মনে হচ্ছে যেন পাথর। কি সুন্দর, এখানে বসে মনে হচ্ছে একটু রিলস বানাই, ছবি তুলি, কি সুন্দর লাগছে। And that what?
That is also same like that.
Hey, no, no, that is like a basket. That is what?
That is well.
Ah, my God, wow. And that is also like made with cement.
Yeah.
কি সুন্দর। Can you take one? <laughs> I feel this one, you know, I feel so weird. তো এই দেখুন মুসলিমদের তালির ডিজাইন, এখানে আঙ্কেলের নাম লেখা রয়েছে, আর ওদের কি একটা স্টার দেওয়া রয়েছে, হ্যাঁ স্টার দেওয়া রয়েছে। এই যে ব্লগ নিচ্ছি, কেন ব্লগ নেবে, কিসে কি করবে না, এই সবাইকে রাজি করানোটা কিন্তু খুবই চাপের, খুব একটা সোজা কাজ নয়। বাড়ি ফিরলাম, খিদে পেয়ে গেছে প্রচুর, পেটে একদম ছুঁচো দৌড়াচ্ছে। ভেবেছিলাম শুটিং থেকে ফিরে এসে কলার মোচাটা রান্না করব, তারপর গরম গরম ভাতের সাথে খাবো। তো আগে পেট পুজো করে নিই, তারপর রান্না পুজো। আপনারা আমাকে রেসিপি দিয়েছেন, অনেকগুলো রেসিপি দিয়েছেন, তার মধ্যে 5টা রেসিপি একরকম, তো ওই রেসিপিটাতেই রাঁধবো। আপনারা দেখুন আমি ঠিকঠাকভাবে রাঁধছি কি না। আগের দিনে যে বিরিয়ানিটা ছিল সেটা সাঁটিয়ে দিলাম, চলুন এবার রান্না করি। তো ফোড়নে বলেছিলেন তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে। এবার বলেছিলেন আলুগুলোকে ভেজে নিতে। আলু ভেজে নিতে হলুদ দিয়ে দিই, পর দিয়ে দেবো অল্প টমেটো কুচি আর তার সাথে একটু আদা বাটা।
তো আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম একটু। এবার আর একবার চিপে দিই, যদি জল থাকে তো বেরিয়ে যাবে। তাও একটা ভুল করে ফেললাম, ওই মশলাটার মধ্যে চিনি আর নুনটা দিয়ে তারপরে এই মোচা সেদ্ধটা দেওয়া উচিত ছিল। তো সে যাই হোক, ভুল হয়ে গেল, পরের বার থেকে কিন্তু এটা মনে থাকবে আমার। এরপরে দেব নারকেল কোড়া। এবার দিয়ে দেবো একটু গরম মশলা। এবার রান্না হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, সমস্ত কিছু হয়ে গেছে। এবার ঘি ছড়িয়ে নামাবো। লোভনীয় হয়েছে দেখতে, খেতেও দারুণ হবে মনে হচ্ছে, গন্ধ দারুণ বেরিয়েছে। Thank you so much. এখন জানেন কটা বাজছে? এখন বাজছে 4টে। তো আমার বানানো কমপ্লিট, দারুণ হয়েছে। একটু চেখে দেখলাম, এত ভালো গন্ধ বেরিয়েছে আর এত টেস্টি হয়েছে খেতে। অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবেই আমাকে ছোট্ট ছোট্ট কমেন্ট করে রেসিপিগুলো একটু দেবেন। আসলে ইউটিউবে এত ভিডিও থাকে, আর যে রেসিপিটা দেখে আমি ওই ঘন্টটা বানিয়েছিলাম সেটা জানেন ভিউজ কত জানেন? তো আমি ভাবলাম যে এত ভিউজ তাহলে এটাই হবে। আমি কি করে জানবো বলুন যে এটা ঘন্টই হয়নি। আসলে কি করব, ভুল মানুষ মাত্রই হয়, ভুল থেকে আমার শিক্ষা হলো। আর আপনারা আমাকে কিছু কিছু চ্যানেলের নামও বলেছেন। অতনু রান্নাঘর থেকে আমি মিষ্টিগুলো ওখান থেকে ট্রাই করি, তবে অন্যান্য রান্নাগুলো সেরকমভাবে আমার ট্রাই করা হয়নি, ওখান থেকেও দেখবো। আর আপনারাও প্লিজ ঘরোয়া রান্না, আপনারা তো রোজ রান্না করেন, তো আপনাদের কাছ থেকে শিখতে আমার সুবিধা হবে। আমাদের ঘরে যে সমস্ত মশলাপাতিগুলো থাকে সেগুলো সবসময়ই আমার হাতের কাছে থাকবে। তো আপনারা আমাকে প্লিজ ছোট্ট ছোট্ট করে কমেন্টসে রেসিপিগুলো দেবেন, ঠিক আছে? সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।